সুপ্রিয় শ্রোতা, আজ আমি যে সিরিয়াল কিলারের গল্প বলবো তার নাম আন্দ্রেই রোমানোভিচ চিকাতোলা। তার জন্ম ষোলোই অক্টোবর উনিশশো ছত্রিশ আর মৃত্যু চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই। চিকাতোলা ইউক্রেনে জন্ম নেওয়া একজন সোভিয়েত নাগরিক। তাকে রুস্তভের কসাই, রুস্তভের পিশাচ, লাল পিশাচ এগুলোর নামেও ডাকা হতো। উনিশশো আটাত্তর থেকে উনিশশো নব্বইয়ের মধ্যে কমপক্ষে বাহান্ন জন শিশু এবং নারীকে সে যৌন নির্যাতন, হত্যা এবং খণ্ড বিখণ্ড করেছে। এই শিশুদের মধ্যে ছেলে শিশুও ছিল। সে ছাপ্পান্নটি হত্যার কথা স্বীকার করে। উনিশশো বিরানব্বই সালে তিপ্পান্নটি হত্যার জন্য তার বিচার শুরু হয় এবং অক্টোবর উনিশশো বিরানব্বইয়ে বাহান্নটি হত্যাকাণ্ডের জন্য তার মৃত্যুদণ্ড ঘোষিত হয়। উনিশশো চুরানব্বই সালে গুলি করে হত্যার মাধ্যমে তার মৃত্যুদণ্ড কার্যকরী হয়। শৈশবে অভাব, অনটন আর সামাজিক স্বীকৃতির অভাবে তার মাঝে এক ধরনের ধর্ষক কামের সৃষ্টি হয়। আমি হত্যাকাণ্ডগুলোর মধ্যে যে কয়টি সংগ্রহ করতে পেরেছি সেগুলো ধারাবাহিকভাবে পড়ে যাব। এসব বর্ণনা শুধু শিহরণ জাগানোর জন্যই নয়, আমাদের এবং আমাদের সন্তানদের এমন ঘটনার শিকার হওয়া থেকে বাঁচানোর জন্য এগুলো জানতে হবে। শুরু করছি চিকাতোলার হত্যা কাহিনীর তৃতীয় পর্ব। অক্টোবর উনিশশো চুরাশি, রোস্তভের কাছে ছোট এক স্টেশন। সন্ধ্যার হালকা অন্ধকারে ঢেকে আসছিল শহরের চারপাশ। হিমেল বাতাসে পাতাঝরা গাছের ডালগুলো কাঁপছিল ধীরে ধীরে। রেল স্টেশনের আশেপাশে ছিল প্রায় ফাঁকা। পুরনো এক চা দোকান থেকে ধোঁয়া উঠছিল। দূরে শিশির জমা রেল লাইন ঝিম মেরে শুয়েছিল। চিকাতোলা হাঁটছিল ধীরে ধীরে, তার ট্রেডিশনাল কোটের পকেটে হাত গুজে রাখা। এই এলাকার স্টেশনগুলো তার প্রিয় শিকার ক্ষেত্র ছিল। এখানে মানুষ কম, আলোর ঘাটতি আর পুলিশের নজরও অনেক কম। তাকে দেখে কেউ সন্দেহ করতো না। চোখে ভারী চশমা, মুখে কিছুটা নিরীহ ভাব, কিন্তু তার চোখের গভীরে যে মৃত্যু লুকিয়ে আছে সেটা কেবল তার শিকাররাই অনুভব করতে পেরেছে শেষ মুহূর্তে। এই সন্ধ্যায় তার চোখে পড়ে ছোট একটা ছেলেকে, নাম দিমা, মাত্র বারো বছর বয়স। পরনে ময়লা সোয়েটার, হাতে একটা পুরনো স্কুল ব্যাগ। হয়তো স্কুল থেকে ফিরছিল বা ট্রেন ধরতে আসছিল দূরের কোনো গ্রাম থেকে। চিকাতোলা ছেলেটির কাছে গিয়ে হালকা হেসে বলল, তুমি কি রাস্তা হারিয়ে ফেলেছ? আমি সাহায্য করতে পারি, আমি এখানকার শিক্ষক। দিমা একটু দ্বিধা করলেও চিকাতোলার দয়া মাখানো গলার স্বর তাকে বিশ্বাস করতে বাধ্য করলো। আমার ট্রেন মিস হয়ে গেছে। চিকাতোলা মৃদু হেসে বলল, চলো আমি তোমায় একটা শর্টকাট দেখাই। ট্রেন লাইনের উল্টো দিক দিয়ে গেলে কাছের স্টেশনটা পাওয়া যাবে। দিমা কিছু না ভেবেই অনুসরণ করলো তাকে।
স্টেশন ছাড়িয়ে তারা এক ছোট জঙ্গলের কাছে পৌঁছায়। চিকাতোলা নিঃশব্দ পা হাঁটছিল মাটি চেপে। দূরে কেউ ছিল না, শুধু রাতের ঝিঝি শব্দ আর শুকনো পাতার উপর ভাঙা কুড়োনোর আওয়াজ। হঠাৎ সে থেমে যায়। ছেলেটিকে মুখোমুখি দাঁড় করায়। তুমি কি জানো তোমার চোখে কি আছে? কি? ভয়। আমি সেই ভয়টাকে খেতে ভালোবাসি। চিকাতোলার কণ্ঠস্বর হঠাৎ বদলে যায়, ঠান্ডা, হাড় গিলে নেওয়ার মতো। সে পকেট থেকে ছোট একটা দড়ি বের করে দ্রুত ছেলেটির গলা পেঁচিয়ে ধরে। দিমা ছটফট করতে থাকে, চিৎকার করার চেষ্টা করে, কিন্তু তার শ্বাস আটকে যায়। চিকাতোলার চোখ তখন আর চোখ ছিল না, তা ছিল শিকারী জানোয়ারের চোখ, ঠান্ডা, নির্দয়। ছেলেটির দেহ নিস্তেজ হয়ে পড়ে গেলে চিকাতোলা শুরু করে তার অসুস্থ আচার। ছেলেটির গলা কেটে ফেলে, তারপর একের পর এক কুপিয়ে চলে দেহটিকে। তার নখ, দাঁত, হাত সব ব্যবহৃত হয়। সে মাংস কেটে চিবিয়ে খায়, রক্ত ভেজা কোটে সে নিজেই কাঁপছিল তৃপ্তির আনন্দে। চিকাতোলা জানত কিভাবে দেহ লুকাতে হয়। সে বনভূমির গর্ত খুঁড়ে দিমার শরীরটাকে পুঁতে ফেলে। তারপর নিজেকে ধুয়ে মুছে ট্র্যাকে ফিরে আসে, যেন কিছুই হয়নি। কিন্তু তার দেহ কাঁপছিল ভয়ের জন্য নয়, আরো শিকারের আকাঙ্ক্ষায়। সে নিজেকে বলতে লাগলো, তুমি ঈশ্বর না, তুমি শয়তান, আর শয়তান কখনো তৃপ্ত হয় না। পরদিন স্টেশনের এক স্থানীয় বৃদ্ধ কাঠ কাটতে গিয়ে দেখে কয়েকটি শুকনো পাতার নিচে তাজা রক্ত জমে আছে। খবর যায় পুলিশের কাছে, তদন্ত শুরু হয়, কিন্তু কোনো ক্লু পাওয়া যায় না। তবে এই হত্যাকাণ্ড ছিল চেইনের আরো একটি সংযোজন। রুস্তভ অঞ্চলে তখন এক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কেউ জানত না কে করছে এই নৃশংস কাজ, কিন্তু সবাই টের পাচ্ছিল এই খুনি মানুষ না। চিকাতোলার এই হত্যাকাণ্ড ছিল নিজের কল্পনার এক উন্মাদ রূপায়ণ। প্রতিটি হত্যা যেন তার আত্মার খাদ্য, তৃষ্ণার জল। কিন্তু প্রশ্ন ছিল, এই নরকের পিশাচকে থামাবে কে? তারপরের শিকার আর একজন, সেটি ছিল নভেম্বর উনিশশো চুরাশি, শাকটি গ্রাম, রোস্তভের উপকণ্ঠে। গ্রামটি ছিল নিরীহ নিস্তরঙ্গ। রেল লাইনের পাশে গড়ে ওঠা কয়েকটি ছোট কুঁড়ে ঘর, চারপাশে বনে ঘেরা মাঠ। গরু চড়াতে বের হওয়া বাচ্চারা সন্ধ্যায় ঘরে ফিরত ক্লান্ত মুখে।
কিন্তু সেই দিন একটি মুখ আর ফেরেনি। নাম লুদমিলা চেরভেনকো, বয়স মাত্র চোদ্দ। স্কুলে মেধাবী, কিন্তু গরিব পরিবারের সন্তান। বাবার মৃত্যুর পর মায়ের সাথেই থাকত। প্রতিদিন স্কুলে গিয়ে বিকেলে হেঁটে বাড়ি ফিরত একাকী। সোজা রেল লাইন বরাবর হাঁটত। চিকেতোলা সেই পথেই অপেক্ষায় ছিল। সে জানত মেয়েটির রুটিন। এক সপ্তাহ ধরে সে তার গতিবিধি লক্ষ্য করেছে। বুঝে গেছে এই মেয়েটির আশেপাশে কেউ থাকে না, কেউ থাকলেও তার চিৎকার কেউ শুনতে পাবে না। লুদমিলা যখন ট্রেন লাইন ধরে ফিরছিল তখন সন্ধ্যার আলো মরে গিয়ে কুয়াশা নামছিল ধীরে ধীরে। চিকাতোলা রাস্তার পাশে দাঁড়িয়েছিল, এক হাতে একটা ছোট বই, যেটা সে প্রায়ই ব্যবহার করত বাচ্চাদের প্রলুব্ধ করতে। সে বলল, তুমি কি সাহিত্যে আগ্রহী? আমি একটা নতুন গল্প লিখেছি, তুমি কি পড়তে চাও? খুব ছোট। লুদমিলা প্রথমে দ্বিধায় পড়ে যায়, কিন্তু তার ভিতরের কৌতূহল আর চুপচাপ দাঁড়িয়ে থাকা শিক্ষকের ভদ্রমুখ তাকে বাধ্য করে পাশে এসে দাঁড়াতে। চিকাতোলা বই এগিয়ে দেয়, কিন্তু পৃষ্ঠা খুলে দিতেই হঠাৎ তার হাতের দড়ি বেরিয়ে আসে। সে মেয়েটির গলায় পেঁচিয়ে দেয়, এক হাতে তার মুখ চেপে ধরে। লুদমিলা দম বন্ধ হয়ে ছটফট করে চোখ বড় বড় হয়ে যায়, কিন্তু বনভূমির মাঝে কুয়াশা আর ঝোপঝাড়ে তার চিৎকার কেবল হাওয়ায় মিশে যায়। চিকাতোলা মেয়েটির নিথর শরীরটা মাটিতে শুয়ে দেয়। এবার শুরু হয় তার অসুস্থ উন্মাদনা। চোখে আগুন জ্বলা পিশাচের মতো সে কাপড় ছিঁড়ে নেয়, ধারালো ছুরি বের করে শরীর কুপিয়ে কুপিয়ে চলে। লুদমিলার বুক ফেটে যায়, পাঁজরের হাড় দেখা যায় স্পষ্ট। সে নিজেই হাসে, বলে, তোমার হৃদয়ের শব্দ আমি শুনতে পাচ্ছি মেয়েটি, এখন ওটা থামাবো। তারপর সে সেই হৃৎপিণ্ডে ছুরি বসায়, কোনো তাড়াহুড়ো নয়, ধীরে আয়েশ করে। চিকাতোলার নেশা তখন এমন জায়গায় পৌঁছায় যেখানে মানুষ নামের প্রাণী আর থাকে না, থাকে শুধু হিংস্র এক পশু। সে শরীরের অংশ কাটে, কিছু খায়, কিছু পকেটে ভরে নেয়, নিজের বাড়িতে নিয়ে যাবে তার স্মৃতির জন্য। তার চোখে তখন গভীর প্রশান্তি, যেন পৃথিবীর কোনো বেদনা তাকে ছুঁতে পারে না। পরদিন গ্রামে হাহাকার। পরদিন গ্রামের একজন গরুর রাখাল বনের পাশ দিয়ে যাওয়ার সময় দেখে রক্তাক্ত জামা পড়ে আছে। পুলিশ আসে, তারা দেখে বনের মাটিতে রক্ত জমে আছে, কিন্তু শরীরই নেই। ঘন্টা কয়েক পর কিছুটা দূরে গর্ত থেকে উদ্ধার হয় লুদমিলা চেকনকভের বিকৃত দেহ। তার শরীরের অর্ধেক অংশ খুঁজে পাওয়া যায় না। মুখ ছিল বিকৃত, চোখ ছিল উল্টে যাওয়া, যেন মৃত্যুর আগে সে কিছু ভীষণ ভয়ঙ্কর দেখে ফেলেছে। পুলিশের ফাইল আবার খুলে গেল, রোস্তভের কসাই আবার ফিরে এসেছে।
ঘরে ফিরে চিকাতোলা আয়নার সামনে দাঁড়ায়, রক্তমাখা জামা খুলে ফেলে, কিন্তু মুখে ছিল এমন এক তৃপ্তির ছাপ যা প্রেমিক তার ভালোবাসার কাছে পেয়ে থাকে। সে নিজেকে বলে, তারা আমাকে খুঁজছে, কিন্তু জানে না আমি কে। আমি কেউ না, তবু আমি সবার ভিতরে, কারণ আমার ক্ষুধা মানুষের ভিতরেই জন্মায়। তার মগজে যেন আত্মা বলে কিছু ছিল না, ছিল কেবল এক বিষাক্ত আনন্দ, মাংসের ঘ্রাণ, রক্তের উষ্ণতা, ভয় পাওয়া চোখের দিকে তাকিয়ে মৃত্যুর মুহূর্ত দেখা। এই হত্যাকাণ্ডটি ছিল এক ভয়াবহ ধাপে প্রবেশ। চিকাতোলা শুধু আর হত্যা করছিল না, সে তা উপভোগ করছিল শিল্পের মতো করে। প্রতিটা কাটা, প্রতিটা রক্তপাত ছিল তার কাছে এক একটি সঙ্গীত, অন্ধকারের সুর, পৈশাচিকতার সুর, উন্মাদনা। ডিসেম্বর উনিশশো চুরাশি, শাকটি স্টেশন সংলগ্ন জীর্ণ বস্তি। রাত তখন আটটা পেরিয়ে গেছে। বরফের স্তরে ঢাকা রেললাইন হিমশীতল হয়ে রয়েছে। বাতাসে কনকনে ঠান্ডা আর গাঢ় অন্ধকার। শাকটি স্টেশনের পেছনের বস্তিতে আজকের অভাব আর ক্ষুধা মাথা চাড়া দিয়ে উঠেছে। এক কিশোরী নাতাশা গুস্তাভ, বয়স তেরো, পথশিশু। বাবার মারধর আর মায়ের আত্মহত্যার পর থেকে রাস্তায় নেমেছে, রাস্তাই তার ঠিকানা। নাতাশা ট্রেন স্টেশনের আশেপাশে ঘুরে বেড়াতো, যাত্রীদের ব্যাগ বয়ে নিয়ে কিছু রুবেল আয় করার চেষ্টা করত।
সে জানত জীবনটা ভয়ঙ্কর, কিন্তু সে জানত না আজ রাতটা হবে মৃত্যুর মতো ভয়ঙ্কর। স্টেশনের কাছে দাঁড়িয়েছিল আন্দ্রেই চিকাতোলা। তার পরনে সেই পরিচিত কোট, চোখে মোটা চশমা আর মুখে নকল সহানুভূতির ভাঁজ। সে নাতাশার কাছে এসে হাসল, তুমি খুব ঠান্ডায় কষ্ট পাচ্ছ, তাই না? আমার কাছে একটু খাবার আছে, চলো, পাশে আমার এক বন্ধুর খালি বাড়ি আছে, চলো গরম হয়ে এসো। নাতাশা কিছুটা দ্বিধা করল, তবু ঠান্ডার যন্ত্রণা আর ক্ষুধার তাড়নায় মাথা ঝুঁকিয়ে সায় দিল। চিকাতিলো তাকে স্টেশন থেকে একটু দূরে এক পরিত্যক্ত বাড়ির ভেতরে নিয়ে গেল। ঘরে ঢোকার পরেই চিকাতোলা দরজায় সিটকিনি তুলে দিল। নাতাশা আঁতকে উঠে বলল, এটা তুমি কি করছো? তোমাকে গরমের মাঝে নিয়ে এসেছি, এখন জ্বালাবো আগুন। চিকাতোলার চোখ লাল হয়ে উঠেছিল, ঠোঁটের কোণে ছিল বিকৃত হাসি। তার হাতে রশি বেরিয়ে এলো, সে ঝাঁপিয়ে পড়ল কিশোরীর উপর। নাতাশা আর্তচিৎকার করতে লাগলো, কিন্তু আশেপাশে শুধু নীরবতা, শুধু ধ্বংস। চিকাতোলা তাকে পেছন থেকে শ্বাসরোধ করতে শুরু করলো। তার গলা চেপে ধরা ছিল অমানবিক শক্তিতে, যেন তার নিজের হাতে স্বয়ং শয়তান ভর করেছে। নাতাশা ছটফট করছিল, চোখ দিয়ে অশ্রু ঝরছিল, ঠান্ডা ঘরে তার নিঃশেষিত দেহ কাঁপছিল, কিন্তু চিৎকার আর বের হচ্ছিল না।
অবশেষে সে নিস্তেজ হয়ে পড়ল। এরপর চিকাতোলা আবার তার সেই পুরনো খেলা শুরু করলো। সে দেহের জামা কাপড় ছিঁড়ে নেয়, ছুরি বের করে, বুকে ছুরি চালায়। তারপর কুপিয়ে কুপিয়ে শরীরটাকে এমনভাবে বিকৃত করে যেন মানব দেহের চেনা আকৃতি আর খুঁজে না পাওয়া যায়। সে পাঁজরের হাড় খুলে ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ বের করে, রক্তমাখা দুই হাত দিয়ে মাথার চুল ছিঁড়ে নেয়। সে বলছিল নিজের মনেই, তুমি মরে গিয়ে আমাকে পূর্ণ করেছ, তোমার মৃত্যুই আমার জীবন। তারপর সে শরীর থেকে একটা অংশ কেটে নিজের পকেটে রাখে, আরো এক স্মারক, যা তাকে পরবর্তী সময়গুলোতে হত্যার সেই স্মৃতি এনে দেবে। সকালবেলা পাশের এক বৃদ্ধ কাঠ কাটতে গিয়ে দেখে রক্তের দাগ বরফের উপর গড়িয়ে পড়ছে। আর কিছু দূর গিয়ে দেখে এক বীভৎস দেহ, কিশোরীর বিকৃত মৃতদেহ। পুলিশ আসে, মুখ দেখে শনাক্ত করতে চেষ্টা করা হয়। পেট ফাঁকা, বুক কাটা, মুখে আঙুল গোঁজা চিকাতিলোর স্বাক্ষর পদ্ধতি। পত্রিকায় আবার শিরোনাম হয়, রোস্তভে আবার মৃত্যু নেমেছে, কিন্তু খুনির কোনো হাদিস নেই। সে তখন স্টেশনের পাশে আবার দাঁড়িয়ে আর এক শিকারের অপেক্ষায়। মাথার ভিতরে বাজছে, মাংসের গন্ধই আমার ঈশ্বর। এই হত্যার মধ্য দিয়ে চিকাতোলার মানসিকতাও আর পশুর মতো ছিল না, তাকে বলা যেত প্রেতাত্মা। সে তখন কেবল রক্তের ভিতরে জীবন খুঁজছিল। তার কাছে মানুষ ছিল খেলনা, মাংস ভয়াবহতা। জানুয়ারি উনিশশো পঁচাশি, নোভোচেরকাস্ক শহরের রেল স্টেশন এলাকা। হাড় কাঁপানো শীত, তুষারের স্তরে ঢেকে গেছে পুরো শহর। রেল স্টেশনের প্ল্যাটফর্মে ভিড় কম, কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকা লোকটির দিকে কেউ তেমন নজর দেয় না। একটা পুরনো কোট, মোটা চশমা, হাতে ধরা নোটবুক। চিকাতোলা আবার অপেক্ষায়। সে জানে ট্রেন থেকে নামবে শত শত যাত্রী, তাদের মধ্যে থেকে সে খুঁজে নেবে একজনকে, যার কান্না তার রক্তের ক্ষুধাকে মেটাবে। একটি বাচ্চা ছেলে, সাশা ক্রাভচেস্কো, বয়স দশ, মায়ের সাথে এসেছিল শহরে। মা একটি খাবারের দোকানে ঢুকে পড়ে আর সাশা বাইরে অপেক্ষা করছিল। চিকাতিলো ছেলেটির দিকে এগিয়ে যায়, নরম কণ্ঠে বলে, তোমার মা কোথায়? ভেতরে, দোকানে। চলো, তোমার জন্য ছোট্ট একটা পাজল এনেছি, পাশে দাঁড়িয়ে দাও তো। সাশা শিশু সুলভ কৌতূহলে তার পিছু নেয়। কেউ দেখে না কিভাবে সেই শিক্ষকের মুখোশ পরা শয়তান শিশুটিকে রেল স্টেশনের পাশের ঝোপে নিয়ে যায়।
ঝোপের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে চিকাতোলা শিশুটিকে মাটিতে ফেলে দেয়। ছেলেটি ভয় পেয়ে চিৎকার করতে চাইলে তার মুখ চেপে ধরে, গলায় রশি পচিয়ে দেয়। চুপ করো, একটু আওয়াজ করো না। আম্মু, আম্মু। সে ছিল শেষবারের মতো উচ্চারিত মা শব্দ। সেই শব্দটাই যেন চিকাতোলার ভিতরের পশুকে আরো উন্মাদ করে তোলে। সে শাসার চোখের দিকে তাকায়, যেখানে ছিল ভয়ের ছাপ। চিকাতোলার জন্য সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত। সে চোখের মৃত্যু দেখে, আর সেই চোখেই সে নিজেকে খুঁজে পায়। চিকাতোলা এবার শিশুটার জামা ছিঁড়ে ফেলে পেটে ছুরি চালায়, তিনবার, পাঁচবার, আটবার, বারবার। ছোট্ট বুকটি আর নড়ে না। চিকাতোলার হাত কাঁপছিল না। সে এমনভাবে খুঁটিয়ে খুঁটিয়ে শরীরটা কাটছিল যেন সে এক চিত্রকর, রক্তই তার রং, শিশুর যন্ত্রণা তার ক্যানভাস। শাসার শরীরের ছোট্ট অঙ্গগুলো ছিঁড়ে ফেলে সে। একটা ছোট কেটে ফেলে দেয়, একটা ঠোঁট কেটে ফেলে দেয়, একটা চোখ উপড়ে ফেলে, বুকের পাঁজর ভেঙে খুঁজে পায় হৃৎপিণ্ড। সে সেই হৃৎপিণ্ডের গায়ে ঠোঁট ছোঁয়ায়, না ভালোবাসা থেকে নয়, বিকৃত এক তৃপ্তি থেকে। পাশের ঝোপের তুষারে সে শিশুটির দেহ গর্তে ঢেকে ফেলে রাখে। ঘণ্টাখানেক পর শাসার মা দোকান থেকে বের হয়ে দেখে ছেলে নেই। পাগলের মতো তাকে খুঁজতে থাকে। পুলিশ আসে, তারা স্টেশন ঘুরে দেখে, সিসিটিভি তখনও সীমিত। কেউ কিছু বুঝে উঠতে পারে না। কিন্তু কিছু ঘন্টা পরেই স্টেশনের পাশের এক ব্যক্তি কুকুরের ডাকে গিয়ে দেখে একখণ্ড হাত, কিছু রক্তের দাগ আর শিশু শরীরের ছিন্ন ভিন্ন অংশ। পত্রিকায় আবার হেডলাইন, রোস্তভের রাক্ষস ফিরেছে, আর এক শিশু নিখোঁজ, দেহ ছিন্ন ভিন্ন। কিন্তু পুলিশ তখনও ভুল পথে। তারা ধরছে বেওয়ারিশ মানুষ, ট্রেন যাত্রীদের সন্দেহ করছে। কেউ ভাবছে না এক শিক্ষক সুলভ ভদ্রলোক হতে পারে এই ভয়ঙ্কর দানব। চিকাতোলা সেই রাতে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, ওদের কান্না আমাকে পূর্ণ করে, তাদের মৃত্যু আমাকে নতুন করে গড়ে তোলে। সে জানত পুলিশের চোখ তার দিকেই তাকায় না, কারণ সে ছিল সাধারণ, কিন্তু তার ভিতর চলছিল নরক। এই হত্যার মধ্যে দিয়ে চিকাতোলার বিকার এমন স্তরে পৌঁছায় যেখানে সে নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করে, এক নব ঈশ্বর যে জীবন নেয় আনন্দের জন্য। আর শিশুদের কান্না, সেগুলো ছিল তার সঙ্গীত, রক্ত ছিল তার কালি, আর মৃত্যু ছিল তার কবিতা। উনিশশো পঁচাশি সালের ফেব্রুয়ারি, রোস্তভের উপকণ্ঠ ঘন গাছপালা ঘেরা ব্রিচি গ্রাম। শীত তখনও অসহনীয়, চারপাশ বরফের স্তর।
নীরব গাছের সারি, আর তার মাঝে দাঁড়িয়ে একাকী একজন মানুষ। চিকাতোলা আজ শহর ছেড়ে গ্রাম অঞ্চলে এসেছে। শহরে পুলিশের নজরদারি বাড়ছে, কিন্তু গ্রাম? এখানে কেউ কিছু দেখে না। এখানে মৃত্যুর সুর বাজে নীরবে। পথ হেঁটে যাচ্ছিল এক তরুণী, ইরিনা সিদোরোভা, বয়স একুশ। গ্রামের একটা হাই স্কুলের ছাত্রী ছিল, এখন চাকরি খুঁজছে। সুন্দর মুখ, শান্ত চোখ, হাতে একটি সস্তা বই। তাকে দেখে বোঝা যাচ্ছিল না এই রক্তমাখা গল্পের পরবর্তী চরিত্র সে হবে। চিকাতোলা সামনে এসে থামে। তার চেহারার চেনা নকল ভদ্রতা। তুমি কি কাজ খুঁজছ? হ্যাঁ, আপনি? আমার এক পরিচিত আছে, মেয়েদের জন্য কাজ দেয়। খুব ভালো লোক। চলো আমি তোমায় নিয়ে যাই। ইরিনা প্রথমে না করলেও একসময় রাজি হয়। এমন একজন ভদ্র বয়স্ক লোক, কেনই বা সন্দেহ করবে? চিকাতিলো তাকে নিয়ে যায় এক পরিত্যক্ত কাঠের ঘরে, বনের কিনারে। সেখানে বাতাস থমকে থাকে। ঘরে ঢুকেই আচমকা দরজা বন্ধ করে দেয় চিকাতিলো। ইরিনা পেছনে তাকানোর আগেই তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। আপনি কি করছেন? তুমি চুপ করে থাকো, তোমাকে আমার দরকার। চিকাতোলা এবার তার মুখ চেপে ধরে, শরীর মাটিতে ঠেলে দেয়। তরুণী ছটফট করে, চেষ্টা করে মুক্ত হতে, কিন্তু তার ভেতরে জমে থাকা বিকৃত শক্তি ছিল পশুর চেয়েও ভয়ঙ্কর। সে ইরিনার গলায় চেপে ধরে তার শ্বাসরোধ করে, চোখে চোখ রাখে। ইরিনার চোখ থেকে তখন শুধুই পানি পড়ছিল, ভয়, লজ্জা আর মৃত্যুর স্বাদ। তরুণী নিথর হয়ে যাওয়ার পরই শুরু হয় আসল তাণ্ডব। চিকাতোলা তার পেট চিরে দেয় ছুরির এক ধারালো আঁচড়ে। তারপর একে একে শরীরের অঙ্গগুলো কেটে ফেলে, রক্ত ছিটকে পড়ে চারপাশে। সে বলে, তুমি তো কিছু বলছো না ইরিনা, এবার বোঝো আমি কে? আমি ঈশ্বর। সে মেয়েটির কিডনি তুলে নেয়, রক্তমাখা আঙুল দিয়ে তার কপালে লিখে, আমি বিজয়ী। এরপর সে কিছু অংশ কেটে পকেটে রাখে, তার সেই নেশা স্মারক যা রাতে তাকে তৃপ্তি দেয়। পরদিন গ্রামবাসী খুঁজতে খুঁজতে বনের দিকে যায়। সেখানে পায় এক বিকৃত দেহ, ছিন্ন ভিন্ন অবস্থা, বুকের হাড় ভাঙা, কপালে লেখা বিকৃত বার্তা। তারা বুঝতেও পারে না এটা কোনো নরপিশাচের কাজ। পুলিশ আসে, তদন্ত করে, কিন্তু অচেনা মুখ, অচেনা পথ। চিকাতিলো ততক্ষণে ট্রেন ধরে শহরে ফিরে গেছে। তার চশমা ঝকঝকে, জামা পরিষ্কার, কিন্তু মনের ভিতরে ঝড় বইছে। আর এই ঝড়ই তাকে আরেকটা হত্যা করতে পরিচিত করছে।
সে রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের কানে সে বলল, ওরে ওরা বোকা, ওরা ধরে ধরে ফেলতে পারবে না আমাকে। আরো রক্ত চাই, আরো ভয় চাই, যতক্ষণ না আমি নিজে রক্তে ডুবে যাই। তবে সেই চাওয়া তখন থামার নয়। প্রতিদিন সে শিকার চায়, প্রতিদিন সে মৃত্যুকে খোঁজে, আর প্রতিদিন এক একটি মানুষ নিখোঁজ হয়। চিকাতিলোর ভিতরে অন্ধকার এখন আর নিয়ন্ত্রণে নেই। সে বুঝে গেছে শহর, গ্রাম, বস্তি সবখানেই তার শিকার লুকিয়ে। তার নাম তখনও কেউ জানে না, কিন্তু তার ছায়া, তার সিগনেচার সবখানে। আর সে বলেই যায়, তোমরা আমার গল্প জানবে যখন আমি শেষ করে ফেলবো তখন। মার্চ উনিশশো পঁচাশি, ডন নদীর কিনারা, তাগানরগ শহরের পাশ ঘেঁষা একটি মাটির রাস্তা। ডন নদীর পানি ছিল আজ খুব শান্ত। দূর থেকে রোদ পড়ছিল পানির উপর, এক স্বর্গীয় নীরবতা। কিন্তু সে নীরবতা যেন অপেক্ষা করছিল এক আর্তনাদের। একজোড়া ছেলে মেয়ে নদীর দিকে হাঁটছিল, দুই পথশিশু জুটি। তাদের মধ্যে একজন অ্যান্তন দিমিত্রিয়েভ, বয়স এগারো। সে তার ছোট ব্যাগে কিছু পুরনো পেপার বহন করছিল বিক্রির জন্য। ঠিক তখনই রাস্তার কিনার কিনারে দাঁড়িয়ে থাকা এক লোক তাদের দিকে তাকায়। চশমা পরা, শান্ত মুখ, চিকাতিলো। সে জিজ্ঞেস করলো, তোমাদের ক্ষুধা পেয়েছে? হ্যাঁ, খুব। আমি মাছ ধরছি একটু সামনে, কিছু খেতে পারো। বাচ্চারা তখনও জানত না এই আমন্ত্রণ কোনো উৎসবের নয়, বরং একটি নিষ্ঠুর মৃত্যুযাত্রার শুরু। চিকাতিলো তাদের নদীর ধার ঘেঁষা ঝোপের মধ্যে নিয়ে যায়। সঙ্গে ছিল একটি ছোট ব্যাগ, ভেতরে রশি, ছুরি, কাপড়। সে আচমকাই বলে বসে, তোমরা আলাদা হও, একে একে খাওয়াবো। মেয়েটি ভয় পায়, পেছনে সরে যায়, কিন্তু অ্যান্তন এগিয়ে আসে। চিকাতিলো তাকে ঝাঁপিয়ে ফেলে দেয়, হাত দিয়ে মুখ চেপে ধরে, তার পায়ের উপর চেপে বসে যায়। ছেলেটি ছটফট করে, হাত পা ছুঁড়ে মারে, কিন্তু শ্বাসরোধের সেই হিংস্রতা ছিল পশুর চেয়েও বেশি। তারপর এক চিৎকার থেমে যায়, এক জীবন নিভে যায়, আর এক খণ্ড মানবতা মানুষ মাটির সাথে মিশে যায়। ছেলেটি মারা যায়। তারপর শুরু হয় সেই বিকৃত প্রতিক্রিয়া, চিকাতিলোর সিগনেচার আর্ট। সে বাচ্চা ছেলেটির বুক চিরে ফেলে, পাঁজর খুলে ফেলে, গলা থেকে রক্ত টেনে নেয়। সে রক্তমাখা হাতে নদীর ধারে কিছু লিখে, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। মেয়েটি তখন অনেক দূরে পালিয়ে গিয়েছিল। সে জীবন ফিরে পায়, কিন্তু বাকরুদ্ধ হয়ে যায় আজীবনের জন্য।
পরে পুলিশ এসে যা দেখে তাতে চোখ বন্ধ করে ফেলেও রক্ষা নেই। এক শিশুর পেট ছেঁড়া দেহ, বুক খোলা, চোখ উপড়ানো, আর নদীর ধারে লেখা সেই বার্তা। এই হত্যার পর চিকাতিলো রাতে ঘুমোয় না। সে জানে এই মৃত্যু ছিল সম্পূর্ণ পূর্ণতা। সে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, তারা আমাকে খুঁজছে, কিন্তু আমার রক্তের গন্ধ তারা পাবে না। আমি তো বাতাসে থাকি। তার মনের গভীরে তখন একটা বিশ্বাস জন্ম নেয়, সে ঈশ্বর নয়, সে মৃত্যুর দূত। তবে এবার পুলিশ কিছুটা এগোতে থাকে। এক নারী সাক্ষী বর্ণনা দেয়, এক ভদ্রলোকের মতো চেহারার লোক, চশমা, মাথায় হালকা টাক, ব্যাগ হাতে। তারা সম্ভাব্য লোকদের তালিকা বানাতে থাকে, কিছু শিক্ষক, কিছু সরকারি কর্মচারী। আর ঠিক তখনই চিকাতিলো তার চাকরি ফিরে পায়, একটা ছোট কোম্পানিতে কেরানির চাকরি। সবার চোখের আড়ালে সে আবার শহরে ফিরে আসে। আর সে জানে, আরো একটা, তারপর আর একটা, তারপর আমি ইতিহাস হব। এখানেই চিকাতোলার হত্যা কাহিনীর তৃতীয় পর্ব শেষ করছি। আশা করছি শীঘ্রই হত্যা কাহিনীর চতুর্থ পর্ব পড়তে পারবো। আপনারা আমার সাথে থাকবেন। এই হত্যাকাণ্ডগুলির বর্ণনা দিতে গিয়ে আমি নিজেও বারে বারে শিহরিত হই। আমার মনে হয় আপনারাও এই কাহিনীগুলো শুনতে গিয়ে বারে বারে শিহরিত হয়েছেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।